বন্ধুরা, শীতের সকাল, চারিদিকে কুয়াশা, আর এই দেখা যাচ্ছে মিডিলে এটা একটা গাছ, কিন্তু কুয়াশার চাদরে মুড়ে আছে সারা মাঠ, তাই গাছটাও এখন কুয়াশার মধ্যে ধোঁয়াশায় হয়ে আছে, ওটা কি ঠিক বোঝা যাচ্ছে না। এই দেখো এতটাই কুয়াশা। আমি চলেছি মাঠে, সর্ষেটা কাটার মতো হয়ে গেছে, সর্ষে গাছটা কাটতে হবে। তো চলো বন্ধুরা, চলে এসেছি সর্ষে খেতে। আর এদিকে দেখো মটর, ছোট ছোট যেটা মটরটা খায় সেই মটর গাছ এটা। তো চলো সর্ষে খেতে কাজ শুরু করতে হবে। ফুল আর নেই, গাছ এবার কাটার পালা। তো চারিদিকে কুয়াশা, তার মাঝখানে কাজ করব, একটা অন্যতম ফিলিংস। আর এই কুয়াশায় মুড়ে আছে চারিদিকে, এটা তো আর বেশি দিন থাকবে না, গরম আসলে এটা উদা হয়ে যাবে। তো সমস্ত ঋতুটাই উপভোগ করা উচিত মানুষের। তো চলো কাজে লেগে পড়ি। সুপ্রভাত বন্ধুরা, জয় নিতাই জয় গৌর। দেখো চারিদিকে কুয়াশা, শীতের সকাল, চলে এসেছি মাঠে সরষে কাটতে। দেখো চারিদিকে কুয়াশায় ঢেকে আছে। দিগন্ত মাঠ, দিগন্ত আকাশ, সবুজ গাছপালা, তার মাথাতে দেখো হালকা করে উঁকি মারছে সূর্য মামা। এই ওয়েদার আর এই সূর্যটা দেখে আমার মনে পড়ে যাচ্ছে সেই গানটা, ওটো। এই রাস্তা চলে গেছে ওখান দিয়ে, আর এখান দিয়ে সর্ষেটা অনেকটা কাটা হয়ে গেছে। দেখো সর্ষে অনেক কাটা হয়ে গেছে। আর এইখানটার এই খণ্ডটা অনেকটা আছে, এটা এখনো হাতে দেওয়া হয়নি, কাটতে হবে। তাহলে চলো বন্ধুরা এখন রাখি, আবার পরে কথা হবে। সব বসে আছে দেখো, এই দেখো এইসব পাখিরা সব বসে আছে। এই দেখো দেখো কত পাখি বসে আছে কত কিছু খাওয়ার জন্য। সরষে, পাকা সরষে যেগুলো পড়েছে সেগুলো খাবে বলে সব দেখো উড়ে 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 ঘুরে উড়ে বেড়াচ্ছে। তো আমি এবার বাড়ি যাব, আমার কাজ হয়ে গেছে। এখন বাজে 10টা। তো রাখি বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আরও একটি নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, কর্তামশাই তো মাঠে গিয়ে ব্লগটা শুরু করে দিয়েছে। আর কর্তামশাই মাঠে গিয়েছিল সরষে কাটতে, তো সেখানকারই আর কি কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কর্তামশাই বাড়ি এসে গেছে, এখন রয়েছে দোকানে। স্নান টান করে খাওয়া দাওয়া সেরে সকালে চলে গেছে দোকানে। আর এদিকে হচ্ছে মা কিছু আলু তুলেছে, আমাদের জমিতেই হয়েছিল কিছু আলু চাষ করেছিল, তো অনেক বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে আর অল্প কিছু হয়েছে, তো সেখান থেকে আর কি কিছু কিছু করে তুলে আনা হয় আর রান্না করা হয়। তো মা আজকে তুলে এনেছে। তো আজকে কি রান্না হয় তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, আমি এখন কিছু জামা কাচছি, এটা হচ্ছে কর্তামশাইয়েরই জামা। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, ওদিকে কেচে জামাগুলো মেলে দিয়ে এসেছি, আর এখন কিছু কঞ্চি কেটে নেব রান্নার জন্য। আর সকালবেলা করেই বসা হয়, না হলে বিকেলবেলাতে একটুও বসার টাইম হয় না। বিকেলবেলাটা একটু রিলস করি আর কি, তো ওই জন্যই আর কি বিকেলবেলাটা টাইম হয় না। তো সকালবেলাটা একটু খাওয়া দাওয়া সেরে, আর এখন একটু বেলাটা বেড়েছে, তো তার জন্যই আর কি খাওয়া দাওয়া সেরে যেটুকুনি টাইম পাই তো এগুলো কাটি। আর না হলে মা বিকেলবেলায় সময় পায়, মা বিকেলবেলা একটু বসে। আর ওদিকে তো কর্তামশাইয়ের একটু সময় নেই এখন। তো ওই যে জমির সর্ষেগুলো দেখলে ওগুলো তো কর্তামশাই একাই কাটবে। তো ওই যে সকালবেলা করে যাচ্ছে, আর খুব সকালে দেখতেই পেলে বন্ধুরা কতটা কুয়াশা। তো ওই কুয়াশার মধ্যে কর্তামশাই উঠে চলে গেছে কখন, মানে ভোর 5টার সময় আর কি চলে যায় মাঠে সর্ষে কাটতে। তো আমাদের চাষিদের এইরকমই অনেকটাই পরিশ্রম করতে হয়। আর তুমি যদি এখানে কাও লোক দিয়ে করাও তাহলে তাদেরকেও তো টাকাটা দিতে হয়, তো সেখানে তো অনেকটা টাকাই লস হয়ে যায় বলো। তাহলে চাষ করে কিভাবে তুমি ইনকাম করবে? নিজের জমিতে যদি নিজে খাটা যায় তবেই কিছুটা টাকার মুখ দেখা যায়, আর না হলে তো একদমই না। তোমরা অনেকেই জানো বন্ধুরা। আর এবারে সর্ষে বৃষ্টিতেও নষ্ট হয়ে গেছে, আর এবারে তো শীতকালে বৃষ্টি হয়েছিল তোমরা জানো, তো তার কারণেই আর কি সর্ষেও অনেক নষ্ট হয়েছে।
আর ওদিকে আলু গাছ লাগিয়েছিল জমিতে, সেগুলো আলু গাছগুলোও অনেক নষ্ট হয়ে গেছে বন্ধুরা। তো এই হচ্ছে চাষিদের কপাল, মানে ওয়েদারের সাথে আর কি তাল মিলিয়ে চলতে হয় চাষিদের। তবে সময়েরটা সময়েই চাষ করা হয়, তবে ওয়েদার যদি ভালো থাকে তাহলে চাষবাসও ভালো হবে। আর যদি অসময়ে বৃষ্টি হয় তাহলে কি চাষটা ভালো হবে? হবে না তো বলো বন্ধুরা। তো ওই জন্যই আর কি অনেকটাই পরিশ্রম করতে হয় চাষিদের। আর ওই যে যদি ওয়েদার ভালো হলো তাহলে তো চাষ ভালো হলো, আর না হলে তো ওই যে লস হয়ে গেল। চাষ করে এত সার দিয়ে এত জমিটা পরিষ্কার করতে হয় অনেক, মানে জমিতে একটা কিছু চাষ করতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হয়। তো যাদের চাষের জমি আছে তো তোমরা তো অনেকেই জানো। তো বন্ধুরা, আমাদের ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটার বিন্দুমাত্র যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর অন্য বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর জমির টাটকা নতুন আলু দিয়ে আর আজকে আলুর দম রান্না করেছি। তো আর দেখো বন্ধুরা, গাজর ভাজা বসিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো গাজরটা একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে একটু নরম হয়ে যাবে। আর এদিকে লিয়ার জন্য ঝাল ছাড়া তুলে রেখেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রাখছি। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে নিয়ে ভালো থেকো। তো চলো, টাটা, বাই বাই।